একজন বিরাট ধনী লোক ছিলেন। তার ছিল রাজকীয় বাগান বাড়ি, আর সেই বাড়ির পেছনে ছিল একটি বড় পুকুর। অদ্ভুত হলেও সত্যি, সেই পুকুরে তিনি কুমির পুষতেন। কুমিরগুলো ছিল তার শখ। একদিন তিনি আয়োজন করলেন এক বিশাল পার্টির। চারদিক আলোকসজ্জায় ঝলমল করছে। নানা জায়গা থেকে অতিথিরা এসে ভিড় জমিয়েছে। খাবার দাবার, সঙ্গীত আর হাসি আনন্দে বাড়িটি সরগরম। রাতে খাওয়া দাওয়া আর পানাহারের পর সেই ধনী লোক হঠাৎ পুরনো দিনের মহারাজদের স্টাইলে ঘোষণা করলেন, যে সাহস করে এই কুমির ভর্তি পুকুরটা সাঁতরে পার হতে পারবে তাকে আমি দেব এক কোটি টাকা, আর সে চাইলে তাকে দেব আমার সুন্দরী কন্যার হাতও। ঘোষণা শেষ হতেই পানিতে পড়ার বিশাল শব্দ। সবাই তাকিয়ে দেখল একজন যুবক প্রাণের মায়া ভুলে দৌড়ের মতো সাঁতার কাটছে পুকুরের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে, আর তার পেছনে তিনটি ভয়ঙ্কর কুমির। অতিথিরা পাড় থেকে চিৎকার করে তাকে উৎসাহ দিচ্ছে, দৌড়াও, সাঁতার কাটো, আর একটু। যুবকটি সম্ভবত অসাধারণ সাঁতারু, কিন্তু তার থেকেও বড় ছিল বাঁচার ইচ্ছা। সে প্রাণপণে হাত পা চালাতে লাগলো। শেষ পর্যন্ত হাঁপাতে হাঁপাতে সম্পূর্ণ ভিজে ও ক্লান্ত অবস্থায় সে অন্য পারে উঠে এলো অক্ষত। ধনী লোকটি ছুটে এসে যুবকের হাত ধরে বিস্ময়ে বললেন, বাহ, আমি বিশ্বাসই করতে পারছি না এত সাহস কারো থাকতে পারে। বলো, তুমি কি চাও, আমার কন্যা না এক কোটি টাকা? যুবক তখনও হাঁপাচ্ছে, কাঁপা কাঁপা গলায় বলল, না, আপনার কন্যা চাই না, আপনার এক কোটি টাকাও চাই না। সবার মুখে তখন অবাক দৃষ্টি। যুবক আবার বলল, আমি শুধু জানতে চাই কোন শয়তান আমাকে ঠেলে দিল কুমিরের মাঝে। গল্পের শিক্ষা: কখনো কখনো জীবনে আমরা নিজেরাই নায়ক হয়ে উঠি, কারণ আমাদের পিছনে এমন কেউ থাকে যে ঠেলে দেয়, আর সেই ঠেলাতেই আমরা ভয়কে জয় করে ফেলি।